না, এখানে আসলে চরিত্রটা একটু ভিন্ন, সেজন্য হয়তো মনে হচ্ছে যে আসলে, কিন্তু সিম্পল একটা মেয়ের চরিত্রই করছি আমি। 8-10টা গ্রাম বাংলার মেয়ের চরিত্রই আমি করছি। তো চুরিওয়ালার ক্যারেক্টারটা এখানে যোগ হয়েছে ভিন্ন মাত্রা আনার জন্য। এটা আমার কাছে ভালো লেগেছে, কারণ আমি এ ধরনের করিনি। এমনি গ্রাম বাংলার বধূ, গ্রাম বাংলার মেয়ে এমনটাই করেছি সচরাচর, রোমান্টিক চরিত্র যথারীতি এই ধরনের। কিন্তু এখানে একটু আসলে যে ভাঙা গড়ার যে ব্যাপারটা রয়েছে, যে আসলে ফেলে আসা জীবনটাকে রেখে একটা মেয়ে স্ট্রাগল করতে ঢাকা শহরে এসছে, সে এরকম রেল স্টেশনে তার জীবন নতুন করে শুরু হয়েছে, সেখানে এসে তার কিছু আত্মীয় স্বজন, মন গড়া কিছু আত্মীয় স্বজন পায় এবং দূরের মানুষও কাছে হতে পারে, এইরকম কিছু চিন্তাধারা আমরা গল্পের মধ্যে পেয়েছি, যে আসলে কেউই ওর আপন আত্মীয় না, রক্তের সম্পর্ক না, কিন্তু এখানে সে সবার সাথে তার সম্পর্ক তৈরি হয়। তো এই তার এখানকার যে জীবনযাত্রা এবং সংসার, এখানে ভাঙা গড়া, কষ্ট, দুঃখ ভাগাভাগি, ভালোবাসা আদান প্রদান, অ্যাটাচমেন্ট, মেন্টাল অ্যাটাচমেন্ট, এই ছিন্নমূল মানুষগুলোর ভেতরেও কিন্তু স্বপ্ন তৈরি হয়, সংসার তৈরি করার বা বড়লোক হবার স্বপ্ন, স্টাবলিশড হবার স্বপ্ন, এই সব কিছুই এই গল্পের মধ্যে আছে। অ্যাটলিস্ট এইটুকু বলতে পারবো যে গল্পটা যেমনই হোক, অ্যাটলিস্ট এইটুকু বলতে পারবো যে গল্পটা যেমনই হোক, জীবনের ছোঁয়া পাবে প্রত্যেকটা সিকোয়েন্স বা প্রত্যেকটা জায়গাতে গল্পের টার্নিং পয়েন্ট।
ভাই, মিডিয়ার ভাইরা একটু একটু পরে, হ্যাঁ, আমরা এই কেকটা নিয়ে শেষ করবো।
বিটিভি কাম করে দিল, বুঝলাম না।
বিটিভি এটা
সবাই খারাপ হয়েছে বিটিভি।